Hey hello what's up guys, this is ARBI. একজন জ্ঞানী মানুষ বলেছিলেন, কাকা সে তুফান আইসা গেছে, শুধু মুক্তি পাওয়া কি? বেশি চিল্লাইন না, গ্যাস্ট্রিকের সমস্যা হবে।
ওষুধগুলো নিয়মিত খাবেন।
হ্যাঁ ভাই, গ্যাস্ট্রিকের সমস্যা আমার না, না। কাকা যে কথা বলছিলাম, তুফান সিনেমায় প্রধান ক্যারেক্টার অভিনয় করেছেন শাকিব খান, নায়িকা হিসাবে অভিনয় করেছেন মিনা চক্রবর্তী।
মানে
মানে আপনার
গজব বেইজ্জতি হ্যায়।
জি, আপনাকে বেজ্জতি করি নায়িকা করছি ওনাকে।
करता है तू।
তুফান সিনেমা হচ্ছে একটি অ্যাকশন সিনেমা, যেখানে দেখা যায় শাকিব খানের মাথায় এক গামলা চুল।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করার কি দরকার, আপনার তো সামনাসামনি দেখাইলাম। তারপর দেখা গেছে মুখে সিগারেট, হাতে আংটি, গলায় রকেট, চোখে সানগ্লাস, পুরাই একটা গ্যাংস্টার ভাব। এই থাম্বনেলটাকে দিব আমি দশের দশ। অবাক হওয়ার কোনো দরকার নাই। ওকে, বুঝলাম না ভাই, এখানে হাসার কি হলো?
জানি না।
আমিও না।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
টাকা ওরে না, টাকা দিবেন আমারে, কারণ আমি ওভার অ্যাক্টিং করছি।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को उठा।
আপনি এটা বলতে পারবেন আমারে?
ফালতু কথা তো জীবনে শুনি নাই।
না শুনলে আজকে শুনে একটু কষ্ট কইরা।
বিষয়টা একটু ব্যাখ্যা।
এই ছবিটি হতে পারে শাকিব খানের হিট বাস্টার একটি মুভি।
हम मालूम है तेरे बाप को मत।
তুফান সিনেমার গান বলে কপি, এটা নিয়ে আমার আরেকটা ভিডিও হবে।
কেন?
কেন সেটা দেখা বলেন। And guys good bye. So এটা কোনো কাউকে রোস্ট করা হয় নাই কা বা কারোর কাছে প্রমোট করা হয় নাই কাউকে, জাস্ট একটা ভালো লাগা বা ভিডিওটা প্রচার বা শ্যুটটা প্রচার করা, ওকে, বা মুভিটা প্রচার করা, ওকে, এটুকুই। এটা এখানে কাউকে কাউকে দোষারোপ করা হয় নাই কা। অ্যান্ড গাইস ম্যানি thanks এতটুকু দেখার জন্য। গুড।